পুরনো ডাকবাংলোর রহস্য। রাত তখন প্রায় এগারোটা। বৃষ্টি ঝরছে টুপটাপ করে। বজ্রপাতের আলোয় মাঝে মাঝে ভেসে উঠছে পুরনো রাস্তার পাশের একটা পুরনো ডাকবাংলো। সুমন, তানভীর আর রনি তিনজন বন্ধু ঢাকা থেকে কুয়াকাটা ঘুরে ফিরছে। রাস্তা খারাপ, তাই হঠাৎ তারা সিদ্ধান্ত নিল আজ রাতে ওই পুরনো ডাকবাংলোতেই থাকবে। লোকজন বলেছিল ওখানে কেউ থাকে না, রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কিন্তু তারা কেউ ভয় পেল না, বরং হাসতে হাসতেই ঢুকে গেল ভেতরে। বাংলোটার দরজাটা আধ ভাঙা, ভেতরে ধুলো আর মাকড়সার জাল। দেয়ালের ঘড়িটা থেমে আছে রাত বারোটার পাঁচ মিনিটে। সুমন বলল, দেখ, ঘড়িটা হয়তো অনেক বছর আগে থেকে নষ্ট। তানভীর হেসে বলল, তবে ঠিক বারোটার সময় কেন থেমে আছে? তারা ভেতরে একটা ঘরে ঢুকে বিছানা পাতল। বাইরে তখন বৃষ্টি থেমে গেছে, কিন্তু হাওয়া বইছে গুমোট গন্ধে ভরা। রনি মোবাইল হাতে ভিডিও করতে লাগল, এই দেখো ভূতের বাংলো, কিন্তু আমরা একটুও ভয় পাই না। ঠিক তখনই পেছনে দরজাটা কোপ কক করে আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। তিনজন একে অপরের দিকে তাকালো। হঠাৎ ছাদের দিক থেকে যেন কেউ ভারী পায়ে হাঁটছে, ঢাপ ঢাপ ঢাপ। তারপর কারো ফিসফিসানি, তোমরা কেন এসেছ? রনি চিৎকার করে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজাটা আর খুলল না। দেয়ালের ঘড়িটা নিজে নিজে টিকটিক করে চলতে শুরু করল আর ঠিক বারোটার পাঁচ মিনিটের সময় আবার থেমে গেল। হঠাৎ জানলার পাশে সাদা পোশাকে একটা ছায়ামূর্তি দেখা গেল। মুখ দেখা যায় না, কিন্তু তার গলায় শিকলের মতো কিছু ঝুলছে। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, এই বাড়িতে আমার মৃত্যু হয়েছিল, কেউ শান্তিতে ঘুমায় না এখানে। তারপরে সব বাতি নিভে গেল। রাতটা কে কিভাবে কেটেছে কেউ জানে না। পরদিন সকালে গ্রামের লোকজন ডাকবাংলোর দরজা খুলে দেখে মেঝেতে পড়ে আছে তিনটে মোবাইল, কিন্তু কেউ নেই। শুধু ঘড়িটা তখনও থেমে আছে বারোটার পাঁচ মিনিটে।